এখন চারিদিকে মাঠ ভরা ধান, মাথার ওপর নীল আকাশ, কখনো ঝলমলে রোদ তো কখনো বৃষ্টি। এই হলো শরতের পরিবেশ। নমস্কার, আশা করবো আমার পরিবারের সকলে খুব ভালো আছেন। দিনটা ছিল রবিবার, দুপুরবেলা কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে। হনুমানের দলও এসে ঠিক হাজির, বৃষ্টিটা থেমেছে। দুয়ারে দেখতে পেয়েছে পাকা এক কাঁদি কলা। ব্যাস, আর কি হাতছাড়া করা যায়? এতদিন গাছেতে ঘুরে ঘুরে খেতে হয়েছে, এরকম মুখের সামনে যত্ন করে কোনোদিনও তো খাবার পাইনি। পিছনে দেখলাম আবার, পিছনে মানে টালির ওপরেও দেখলাম একজন মা তার ছানাকে নিয়ে এসেছে, সে এখনও কলাটা দেখতে পায়নি। নিচে একজন দেখতে পেয়েছে, সেই চুপচুপ করে খাচ্ছে। ওই বা ভাগ দেবে বলে কাউকে সাড়া দেয়নি। ছানাটাও কি সুন্দর টুকটুক করে খেলা করছে। পাঁচিলের একবার এ মাথা থেকে যাচ্ছে, ও জানে পড়ে যাব না, আর মাও বসে আছে। আবার চলে আসছে মায়ের কাছে। সারা দুপুর বেশ এদিক ওদিক লাফালাফি করেছে, দু একটা টালিও ভেঙেছে, খাওয়া দাওয়াও করেছে। বৃষ্টির ওয়েদার, সন্ধে মানেই মনে হলো একটু চা বসাই। সাধারণত চা খাওয়া হয় না, দুধ চা তো আবার একদমই বাড়িতে হয় না, কিন্তু বৃষ্টির ওয়েদারে মাঝে মাঝে কিন্তু মন চেয়ে ওঠে। বসিয়ে ফেললাম দুধ চা, বেশ সুন্দর ফুটে উঠেছে, হালকা একটা গন্ধও বেরোচ্ছে, এলাচ আর আদা দিয়ে বানিয়েছি। সন্ধ্যের ওয়েদারে মাঝে মাঝে দুধ চা বা কফি হলে কিন্তু সন্ধেটা একেবারে জমে যায়। চা ছেঁকে নিয়েছি, বিস্কুটও নেওয়া হয়ে গেছে। ছেলে খাবে জল বিস্কুট আর আমি খাবো চা বিস্কুট। সন্ধেটা তো বৃষ্টি পড়ে পড়েই কেটে গেল। সেই যে দুপুর থেকে আরম্ভ হয়েছিল, মাঝখানে একবার করে বন্ধ হচ্ছে আর বৃষ্টি। আর এটা ছিল সোমবার দিন সকালবেলা। ঘুম ভাঙল বৃষ্টির শব্দে। উঠেই দেখছি সত্যিই তো ঝমঝমিয়ে বৃষ্টি। ভাবলাম সারা দিন তো এভাবেই কাটবে। রান্নাঘরে গিয়ে দেখলাম সবজিপাতি সব কাটাই ছিল, আগের দিন রাত্রে কেটে রেখেছি যেহেতু। বৃষ্টি বৃষ্টির কাজ করুক, আমি রান্না বান্না চাপাই। মুড়ি খাবার জন্য আগেই বসিয়ে দিলাম কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। আর এদিকে দুপুরের জন্য করব নোনা মাছ দিয়ে ঢ্যাঁড়স, চিচিঙে সব রকম একটা সবজি দিয়ে তরকারি। সবজিগুলোও কাটা আছে, মাছও বার করে রেখেছি, তরকারিও আমার হয়ে গেছে। রান্না বান্না শেষ, কাজও গোছানো হয়ে গেছে। এবার ছেলেকে নিয়ে বসিয়েছি একটু পড়াতে। সকালবেলাটা যেহেতু ও ঘুমায় আর আমারও রান্নাবান্নার চাপ থাকে, তাই আমিও ও ঘুমাতে ঘুমাতে কাজকর্মটা একটু সামলে নিই। বেলার দিকে একটু পড়তে বসিয়েছি, কিছুটা পড়াশোনা করে কিছুটা আবার খেলাধুলাও চলে। পড়তে বসা নয়, রাজ্যের খেলাধুলার জিনিস, কারেন্টের যন্ত্রপাতি কী যে নিয়ে বসে সে একমাত্র ওই জানে। এবার একটু লেখালেখির পালা। এখন যেহেতু একটু একটু লিখতে পারে, ভুলভালও করে, মারও খায় মাঝে মাঝে, আবার তো কান্না শুরু হলে সেটা থামতে চায় না। তাই এখন একটু লেখাচ্ছি। তার যে কত বাহানা পড়তে বসে সে একমাত্র ওই জানে। যাই হোক, অনেক ধরে বেঁধে একটু আধটু ওই সকালবেলা সন্ধ্যেবেলা পড়াশোনা করানো হয়। স্কুল যদিও এখন যায় না, আর স্কুলে আমি এখন পাঠাতেও চাই না। আর একটু বড় হোক, যা শেখার বাড়িতেই শিখুক। না দেখে বেশ এখন মাঝে মাঝে টুকটুক করে লিখতে শিখেছে। আর সব থেকে ভালো লিখতে ভালোবাসেও এবিসিডিটা, যেহেতু এখন মুখস্থ হয়ে গেছে, না দেখে লিখতে পারে। আগে পড়তে বসলেই কিছু লিখতে বলে এবিসিডি লিখবো তো, ওর মুখে শুধুই একটাই কথা থাকে। আর পড়তে বসলেই ঘুম পায়, হিসি পায়, রেস্ট নিতে ইচ্ছে করে। মানে পড়তে বসানো মানেই এক প্রকার তাকে যুদ্ধ করা।
যাই হোক, ছেলে মানুষ কত রকম যে এখন বায়না তাদের শুনতে হবে। যদিও ছোটোবেলায় আমরাও এরকম করেছি, পড়তে বসে কত যে মার খেয়েছি, পড়া যদি বা শিখেছি তো লেখার জন্য মার খেয়েছি। একটা লেখা ঠিক করে লিখছি তো অপরটা ভুল করে ফেলছি। ওকে মাঝে মাঝে মারতে গেলে আমিও ভাবি আমিও কম ছোটোবেলায় কিন্তু মার খাইনি, তবে গিয়ে লেখাপড়া শিখতে পেরেছি। আবারও দেখলাম দুপুর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। এই টানা বিশ্বকর্মা পুজোটা এলেই দেখেছি এত বৃষ্টি হয়, ছোট্ট থেকে দেখে আসছি রান্না পুজোর দিন, বিশ্বকর্মা পুজোর দিন প্রচুর বৃষ্টি, চারিদিক কাদায় প্যাচ প্যাচ করে, তার মাঝেই পুজো হয়, বাড়িতে রান্না পুজোর অনুষ্ঠান হয়, এসব লেগেই থাকে। আর আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দু বাড়িতেই রান্না পুজো একই দিনে, সুতরাং কোথাওই যাওয়ার উপায় থাকে না। একটা বাড়িতে থাকলে তো আর একটা বাড়িতে হয় না, কিছু করার নেই, এটা তো আর আমরা তৈরি করিনি, যারা করে গেছে এভাবেই আমাদের নিয়মটা চলে আসছে। বৃষ্টির মধ্যেই বাড়ির কাজ বাইরের কাজ সবই সামলাতে হচ্ছে। অনুষ্ঠানগুলো তো আর বন্ধ থাকবে না কোনো কিছুর জন্য, কিন্তু যে হারে এরকম বৃষ্টি হচ্ছে ভাবছি আর তো কয়েকটা দিন বাদেই পুজো, যদি পুজোর সময় তো এরকম বৃষ্টি হয়, এত কেনাকাটা, এত জামা কাপড় পরে ঠাকুর দেখা সব মাটি হয়ে যাবে, সব একদম জল, এতদিনের আনন্দ সব মাটি হয়ে যাবে। এটা ছিল কালকে সকালবেলা। হঠাৎ দেখলাম আমাদের পদ্ম ফুলটা এবার মনে হচ্ছে যেন ফুটবে, জানলা থেকে দেখেছি। একটু যাই বেলার দিকে বৃষ্টিটা থেমেছে, কাছে গিয়ে দেখলাম সত্যিই তো ফুলটা এবার এক দুদিনের ভেতরেই হয়তো একদিনের মধ্যেই ফুটে যাবে। বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর আমরা শুধু ঘর থেকে বসে বসে দেখছি, মাঝে মাঝে কাজকর্ম সামলাচ্ছি। মাধবীলতা গাছটাও বেশ ফুল দিচ্ছিল, কিন্তু বৃষ্টির ভারেতে ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর কতই বা বৃষ্টি সহ্য করবে গাছপালাগুলো, ওদেরও তো একটা সহ্যের সীমা থাকে, কিছু করার নেই। এবার সন্ধে হয়ে এসেছে, ছেলেকে আবারও পড়তে বসিয়েছি। এবার বলে সকালে এত পড়েছি এখন আর পড়বো না। ওই একটা ছোট্ট পেন থেকে বল খুলেছে আর হাতে একটা ছিল পয়সা, ওই দুটো আমি ঘুরিয়ে দিচ্ছি আর ও হেসেই লুটোপুটি খাচ্ছে। কি যে পাকা পাকা তার বুদ্ধি, আর কত আবদার মেটাতে হয়। আবার না করলেই মুখ ফুলিয়ে বসে থাকবে, ওর নাকি রাগ হয়েছে, মন খারাপ, ও কিছুতেই খুশি নয়। এখন তো অনেক গুছিয়ে কথা বলতে শিখেছে, এই করবে খালি। হাজারো খেলনা আছে কিন্তু ওর পছন্দ নয়। এরকম ছোটো ছোটো কিছু পেন থেকে খুলে নেবে, পেনের ঢাকন, এসব নিয়ে এখন নাকি বাবু খেলতে শিখেছে। আবার বলছে তুমি করো আমি গুনবো কতবার তুমি ঠিক করছো, কতবার তুমি ভুল করছো, তোমাকে আবার পুরস্কার দেয়া হবে। একবার ও এরকম করে বন্ধ করে দিচ্ছে, আমি একবার করে করছি, আর ও এই হাসি। আমি বলছি তাহলে আমাকে করতে দাও ভালো করে, সেটাও ও করতে দেবে না। আমি যেই না ঘুরিয়ে দিচ্ছি ও ছুটে এসে হাত দিয়ে দুটোকে থামিয়ে দিচ্ছে। এটাই হলো ওর আনন্দ। পড়াশোনা হয়েছে, আমি যে বাবা এবার একটু লিখে নাও, আবার লিখতে বসে। আর লেখা মানেই খালি এবিসিডি, মানে সারা পাতা জুড়ে যদি ওকে এখন এবিসিডি লিখতে দেওয়া হয় সেটাই খালি লিখে যাবে। বলে ওটাই তো আমি এখন ভালো করে শিখে গিয়েছি, আর কিছু লিখতে হবে না। পড়াশোনা করতে গেলে স্কুলে গিয়ে খালি এবিসিডি লিখবো। কিছু তো কথা এখন আর শিখিয়ে দিতে হয় না, পুরো বড়দের মতো করে কথা বলতে পারে। মানে এত হেসেছে খেলতে গিয়ে, পড়তে গিয়েও লিখতে গিয়েও এখন সেই হাসিটাই খালি ওর মনে পড়ছে।
আবার দেখছে কিছু ভুল হলো কি না, নিজে এখন মুছতেও শিখেছে একটু একটু। অবশেষে অপেক্ষার অবসান। ফুলটা আগের দিন দেখালাম যে ফুটবে বলেছিলাম, কালকে সকালে উঠে দেখি ফুলটা সুন্দর করে ফুটে গেছে। যেমন মিষ্টি রং আর তেমন সুন্দর করে ফুটেছে, ভালোই হয়েছে। কালকে ছিল রান্না পুজো, ফুলটা তুলে মা লক্ষ্মীকে দিয়েছিলাম। ছোট্ট করে আবারও নিচে থেকে একটা কুড়ি হয়েছে, আরও একটা বড় কুড়ি আছে ওই যে, ওটাও এই দু তিন চার দিনের ভেতর ফুটে উঠবে। হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়েছে, দেখতে যেন একদম মনটা জুড়িয়ে গেল। এদিকে রান্না বান্নার সব সবজি ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি, বিকেল হলে রান্না শুরু হবে। আকাশটাও কালকে মোটামুটি ভালো ছিল, একবার একবার বৃষ্টি হচ্ছিল, আবার মাঝে মধ্যে আকাশ একেবারে পরিষ্কার। এই হয়েছে কালকের সারাদিন। আজকের গল্পটা তাহলে এটুকুনিই থাক।